হ্যালো বন্ধুরা, আজকে রান্না করব শর্টকাট সব কিছু একত্র করে কিভাবে লাউ, ডাল, মসুরের ডাল ও ডিম দিয়ে কীভাবে দ্রুত রান্না করা যায় ব্যাচেলর রান্না। তবে রান্নাটা ব্যাচেলর রান্না হলেও, শর্টকাট হলেও কিন্তু প্রফেশনাল স্বাদের মতোই হবে ইনশাল্লাহ। তবে সেটাই আমি দেখাচ্ছি। লাউটা শুরুতে ভালো করে ধুয়ে নিলাম, তারপর এটা দুই ভাগ তো কেটে নিলাম। এরপর এটা দিয়ে এটার সাহায্যে আমি এই সব কেটে নিব। এই মেশিনটার সাহায্যে কত সুন্দর করে লাউটা কেটে নিলাম। আসলে ব্যাচেলরদের জন্য কিন্তু এটা দিয়ে কাটা আসলে খুবই সুবিধা, শুধু ব্যাচেলর না, যে কোনো মানুষের জন্য সুবিধা। যেহেতু রান্নাটা ব্যাচেলর রান্না অর্থাৎ শর্টকাট, এত ঝামেলা পোহানো সম্ভব নয়। শর্টকাট রান্না হবে কিন্তু রান্নাটা স্বাদ হবে, অতি দ্রুত হবে এবং ঝামেলাবিহীন করতে পারবে। এই জন্য আমি যাই হোক আমি শুরুতে ধুয়ে নিয়েছি। আর তরকারি কাটার পরে, এই লাউটা কাটার পরে আমি আর ধুয়ে নেই, আমি ধুয়ে নিবও না। আপনারা হয়তো জানেন, হয়তো না অনেকেই জানেন, তরকারি আসলে কাটার পরে ধুয়ে নিলে তার খাদ্য গুণাগুণ অনেকাংশে কমে যায়। যাই হোক, আর একটা বিষয় হচ্ছে যেহেতু রান্নাটা শর্টকাট, আমি এবার রাইস কুকারের যে মূল পট, এই পটে আমি একেবারে কেটে রেখে দিয়েছি। আর আগেই তো ধুয়ে নিলাম, আর আমি ধুয়ে নেব না। এ পর্যায়ে এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি, শুকনো মরিচ, তারপর আদা আমি এটা গুঁড়ো করেছি, যাই হোক আদার পেস্ট, আর এটা আমি বাজার থেকে কেনা যে রসুন বাটা এটা দিব। তারপরে এখানে মসুরের ডালটা যেটা ধুয়ে রেখেছিলাম এক কাপ, এটা মরিচের গুঁড়ো ও হলুদের গুঁড়ো, মরিচ হলুদের গুঁড়ো, আর এখানে জিরার গুঁড়ো এবং জিরা এবং ধনিয়ার গুঁড়ো, আর এখানে আছে কিছু গোটা জিরা, এগুলি সব একত্রে আমি এই একত্রে সব কিছু একত্রে করে আমি এই লাউয়ের মধ্যে দিয়ে দেবো। এর আর লবণ আর তেল তো রয়েছেই, এগুলি সব দিয়ে দিচ্ছি এখন। এখানে সব দিয়ে দিলাম, যে দিয়ে দেওয়ার পর আপনাদের দেখাচ্ছি। তবে এ পর্যায়ে আমি একটু তেল দিয়ে দিচ্ছি, যতটুকু তেল দিব। আসলে সব একত্রে দিয়ে শর্টকাট যে রান্না করা যায় সেটাই আমি দেখাচ্ছি। ডালটা ধুয়ে রেখেছিলাম, সেই ডালটাও আমি ঢেলে দিচ্ছি। এ পর্যায়ে রাইস কুকারের এই সুইচটা অন করে দিলাম, আমি পটটা বসিয়ে দিলাম সব কিছু দিয়ে। এখন ওয়ার্ম মোডে আছে, আমি এখন কুকিং মোডে দিব। তবে আমি কিন্তু আবারও বলে রাখি, আমি কিন্তু সব একসাথে একত্রে আমি দিয়ে আমি সেই একত্রে দিয়েই রান্না করছি, আর কোনো বাড়তি কোনো ঝামেলা নিচ্ছি না। তবে একটু স্বাদের জন্য ডিমটা, আসলে ডিমটা তো এখন দিলে এটা একটা দলা পাকানো হয়ে যাবে, এই জন্য আমি শেষে আমি ডিমটা দিয়ে দিব। তো এখানে পানিরও দরকার আছে, যেহেতু ডাল আছে এই জন্য আমি পানিও দিয়ে দিচ্ছি। সব একত্রে দিয়েই চুলা বসাতে পারবেন। সব কিছু দিয়ে আমি এবার ঢেকে দিলাম। তবে পানিটা আসলে এটা পরিমাণ মতো করে, এটাই এখন তো ঢেকে রাখলাম নিশ্চিন্তে। আমি এখন অন্যান্য কাজ করব।
তো পানিটা আসলে এটা যেহেতু এটা 10-15 মিনিট গেলে এটা থেকে অনেক লাউ থেকে পানি বের হবে। এছাড়াও আমি এক্সট্রা পানি দিলাম ডালটা সিদ্ধ হওয়ার জন্য, আদারওয়াইজ পানিটা আসলে দরকার ছিল না। যাই হোক, তখন শেষে আমি দেখাবো শুধু জিরার গুঁড়োটা আমি শেষে রেখেছি, শেষে দিব। এটা লাউ নামানোর 2-3 মিনিট আগে ডিমটা দিয়ে আর জিরার গুঁড়োটা দিয়ে নাড়াচাড়া করে আমি 2 মিনিট পর নামিয়ে দিব। তো এ পর্যায়ে সব রান্না এ পর্যন্তই সব কিছু শেষ হয়ে গেলো। আমি এই দেখতেই পাচ্ছেন সব কিছু বসিয়ে চুলোটা অন করে দিয়ে দিলাম। এখন আমি নিশ্চিন্তে অন্য কাজ করতে থাকবো। একটা বিষয় হলো নিশ্চিন্তে কেন সেটা তো বুঝতেই পারছেন, যেহেতু এটা রাইসকুকার, কোনো ঝামেলা নেই, গ্যাস আগুন এগুলোর কোনো ঝামেলা নেই, এটা অটোমেটিক হতে থাকবে। আমি এখন এটা রেখে সাপোজ আমি গোসল করতে গেলাম, এসে আমি জাস্ট গোসল করতে 10-15 মিনিট পর এসে আমি জাস্ট এই ডিমটা যে পানি বের হবে, ঝোল বের হবে, ডিমটা আমি ওখানে দিয়ে নাড়াচাড়া করে নাড়িয়ে ডিমটাকে ভেঙে দিব ভিতরে, আর জিরাটা দিয়ে নামিয়ে দিব। তবে ব্যাচেলর বন্ধুরা, এটা যে আসলে নাড়াচাড়া করে দিতে হবে এটা তো না বললেও নয়। তো শর্টকাটের বিষয়টা আসলে আমি কমপ্লিটলি সত্য কথাই তো বললাম, সবগুলো একত্রে দিয়ে দিলেই আসলে উলটপালট তো এমনিও হয়ে যাবে। তারপরে শুরুতেই যদি যখন সবগুলো একত্রে দিয়ে দিলাম, তো পানি মশলা সব তো আমি শেয়ারই করলাম, ডাল থেকে শুরু করে সব, তখনই যদি নাড়াচাড়া করে দেন সেটাও হবে। তো এ পর্যায়ে যখন এটা ভিতর থেকে পানি বের হলো, আবার আমিও পানি দিলাম, আমি একটু নাড়াচাড়া করে দিয়ে ঢেকে দিচ্ছি। তো একবারেই সব কিছু উলটপালট করে দিয়ে ঢেকে দিয়ে তারপর বিন্দাস আপনি গোসল করেন, অন্য অন্য কাজ করেন, কোনো কিছু হবে না। 10-15 মিনিট পর এসে দেখবেন চটপট হয়ে গেছে। ব্যাচেলর বন্ধুরা, আমি শুরুতেই বলেছিলাম যে লাউ থেকে আসলে অনেক পানি বের হয়। দেখুন আমি যদিও একটু পানি দিয়েছি, তবে অত বেশি নয়। এছাড়াও দেখুন একেবারে লাউটা ডুবে ডুবে যাচ্ছে। তো এরপর আমি এখন ডিমটা দিয়ে দিব। তো ডিমটা দিয়ে দিলাম, ডিমটা এভাবে নেড়ে চেড়ে এটাকে ভেঙে চড়ে দিব। তবে ডিম কেউ একটা দুটো বা তিনটা যে যার স্বাদ মতো দিতে পারেন। এভাবে এটা নেড়ে চেড়ে ভেঙে দিতে হবে, না হলে এক জায়গায় এটা লেগে থাকবে। যদিও আমি 2টা ডিম দিয়েছি, তবে এ পর্যায়ে জিরার গুঁড়োটা এভাবে ছিটিয়ে দিয়ে, তবে ডিম এবং জিরার গুঁড়ো এটা একেবারে শেষ মুহূর্তে না দিয়ে মাঝামাঝি পর্যায়ে যখন আসলে পানিটা উপরে চলে আসবে তখন আসলে দিলে মন্দ হয় না, কারণ ডিমের গন্ধের একটা বিষয় আছে, অনেকের এই গন্ধটা বিরক্ত লাগে। তো মাঝামাঝি পর্যায়ে দিলে সেটা অ্যাডজাস্টমেন্ট হয়ে যাবে। যাই হোক, ধন্যবাদ, ভালো থাকবে। তো এই হলো শর্টকাট রান্নার রেসিপি আসলে রাইসকুকারে দেখানোর জন্য তো সময় গেছে, আদারওয়াইজ আসলে এইভাবে সময় যেত না। তো ভিডিওটা বড় হলো, আসলে শুরুতেই যেটা বুঝিয়ে দিয়েছি সবগুলো একত্র করে আসলে বসিয়ে দিবেন, তারপর নাড়াচাড়া করে সবগুলো একসাথে ঢেকে দিবেন, রাইসকুকারে দিয়ে নিশ্চিন্ত হয়ে যাবে। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন।